আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকালে রুটি বানানো হইতেছে তাল দিয়া খাওয়ার জন্য। সবার পছন্দ আবার তাল দিয়া রুটি দিয়া। আর এই তো চালতা দিয়া ডাল রান্না করা হইব, সেজন্য চালতা কাটা হইতেছে। আবাতি চালতা দিয়া ডাল আবার মজা লাগে বর্ষার দিনে।
ওই নাশকতা নুশকতা ফুলা মানুষের বিষ করবে।
চালতা দিয়া আবার মরিচের গুঁড়া ইয়া দিয়া খাইতেছি। আমার ছেলে আবার জাম্বুরা পাইরে আনছে, ও মাইকা খাইব বাচ্চা গনিয়া। তো ডাল রান্না হয়ে গেছে। এই তো আমার বাবা আবার ওষুধের ঠোঙ্গা রোদে দিছে আম্মু, এগুলা পরে আবার। এই তো আমার ছেলে, আমার চাচাতো ভাই, ওরা মিল্লা সবাই জাম্বুরা মাখতেছে। কাঁচামরিচ দিব, আবার টেস্টিং সল্ট, তারপরে আবার বিট লবণ দিয়ে মাখছে। মজাই হয়েছিল, ওই জীবনের প্রথম এটা বানাইলো। কাঁচামরিচ দিছে। এই তো শিং মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করা হইব। এই তো জাম্বুরা খাইতেছি মাখা, অনেক মজা হয়েছিল বছরের প্রথম ফল। কাঁঠাল পাতা খালি পড়তেই থাকে পড়তেই থাকে, এগুলো নিয়ে আবার ঝাড়ু দেওয়া হইতেছে। আমার ভাই আবার চাচাতো ভাই ও পেয়ারা গাছে উঠছে, অনকে আপু দেখো আমি কিভাবে নামি, আমার একটু ভিডিও করো। অনেক চ্যাংরামি করে, দুষ্টু অনেক। আমার ছেলে বসে বসে দেখতেছে আর হাসতেছে। এই তো মাছ রান্না হয়ে গেছে, অনেক লোভনীয় হয়েছে রান্নাটা। পাটের শাক দিয়ে ডাল দিয়ে রান্না করা হইলো। এই তো খাবারের সময় হয়ে গেছে। চালতার ডাল, মুরগির মাংস রান্না করা হয়েছে আমার ছেলের জন্য, আর শিং মাছ দা লাল শাক, পাটের শাক দিয়া ডাল ভাত। বাবা খেতে বসছে। এই তো বাবার বাড়ি থেকে চলে আসতেছি। সবাই পাট খড়ি রোদে দিছে, বর্ষাকাল তো পাটের দিন, সোনালি সম্পদ সোনালি। আল্লাহ হাফেজ।